বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি সবার রমজান খুব ভালোভাবে যাচ্ছে, সেহরি করছেন এবং ইফতার করছেন, এবং আশা করছি যে অতিরিক্ত খাচ্ছেন না। এটা কিন্তু রমজানের যে সংযম সেটার সাথে যায় না, সুতরাং মেপে খাবেন, গামলা গামলা খাবেন না কিন্তু আবার। হ্যাঁ, তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে বিষয়বস্তুগুলো নিয়ে, সেগুলো হচ্ছে যে সেহরির সময়টা, সেহরির প্রয়োজনীয়তা কোথা থেকে আসছে সেটা, ইফতার কখন করবেন এবং কি দিয়ে করবেন, ইফতার করতে যে যে জামাত ছাড়া উচিত না সেটা নিয়ে আলোচনা করব। আরেকটা হলো যে ইফতারের দোয়া। তো এই কয়টা টপিক নিয়ে কথা বলবো। তো চলেন আমরা শুরু করি। প্রথমে শুরু করছি সেহরির সময় নিয়ে। এখন সেহরির সময় নিয়ে যে আলোচনাটা সেটা আমরা ডিটেলে আলোচনা করে আসছি। সূরা বাকারার যে 187 নাম্বার আয়াত, সেই আয়াতটাতে আমি ভিডিওটা এখানে লিঙ্কে দিয়ে দিব। আর এখানে আলোচনার যে মূল বিষয়বস্তুটা সেখানে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস আছে। আমি কয়েকটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছি যে কোরআন অনলি একটা গ্রুপ আছে, অর্থাৎ এরা কোরআন ছাড়া আর কিছু মানে না, এরা কিন্তু হাদিস মানে না। হ্যাঁ, অত্যন্ত ভ্রান্ত একটা ধারণা নিয়ে চলে এরা, এবং এদের কিন্তু প্রচুর পরিমাণে ভুল ধারণা, এবং এরা কিন্তু প্রচুর পরিমাণে অপব্যাখ্যা দেয়। কারণ যেহেতু হাদিস তারা মানে না, তাদের কিন্তু কোরআন দিয়ে জীবন চালানো অনেক কষ্টকর, এবং তারা অপব্যাখ্যা ছাড়া আর কিছু তাদের হাতে কোনো অপশন থাকে না বা উপায় থাকে না। আমি একটা এক্সাম্পল দিই। এই যে আমরা আয়াতটা বলছি, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রফাতু ইলান নিসা, এই 187 নম্বর আয়াতটা এভাবে শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের জন্য হালাল করা হয়েছে সিয়ামের রাতে, অর্থাৎ রমজানের রাতে তোমরা তোমাদের স্ত্রীর কাছে যেতে পারবে এবং পানাহার করতে পারবে। হ্যাঁ, এবং তারপরে বলা হয়েছে যে কোন সময় পর্যন্ত, খয়তুল আবিয়াদু মিনাল খয়তিল আসওয়াদি মিনাল ফজর, ফজরের ওয়াক্তের সময় যখন সাদা রেখাটা কালো রেখা থেকে আলাদা হবে, অর্থাৎ আপনি যখন ফজরের সময়টা দেখতে পাবেন সেই সময়টা পর্যন্ত। তো উহিল্লা লাকুম কেন বলা হয়েছে? কারণ হলো যে এটা কিন্তু আগে হালাল ছিল না, এটা আগে হারাম ছিল। তো জিনিসটা একটু বুঝিয়ে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম দিকে রমজানের নিয়মকানুনগুলো চালু করলেন, তখন নিয়ম ছিল যে আপনি রোজা রাখবেন মাগরিব পর্যন্ত, মাগরিবের সময় আপনি রোজা ভাঙবেন এবং মাগরিব থেকে ইশার ওয়াক্ত পর্যন্ত আপনি রোজার ভাঙাটা আপনার জন্য অ্যালাউড, অর্থাৎ ওই সময়টুকু পর্যন্ত আপনি পানি খান বা খাবার খান বা আপনি স্ত্রী সহবাস করেন, এটা আপনার জন্য অ্যালাউড। এরপর থেকে আবার আপনার রোজা শুরু।
আরেকটা হলো যদি আপনি ঘুমায় যান, যে ইফতারের ওয়াক্তে আমি ঘুমায় গেছি, তাহলে কিন্তু ঘুম থেকে ওঠার পরেও আপনি আর কিছু করতে পারবেন না, আপনার জন্য রোজা শুরু। তো কয়েস ইবনু সিরমা নামের একজন সাহাবী ছিলেন, উনি মাঠে কাজ করে টোরে সারাদিন ধরে মাঠে কাজ করলেন, করে মাগরিবের ওয়াক্তে বাসায় আসলেন ইফতার করার জন্য। এবং উনি ওনার স্ত্রীকে বললেন যে কোনো খাবার আছে বাসায়? তো ওনার স্ত্রী বললেন যে না, আসলে বাসায় কোনো খাবার নাই, তো আমি দেখি আপনার জন্য খাবার পাওয়া যায় কি না, আমি একটু প্রতিবেশীদের সাথে দেখা করে আসি, কথা বলে আসি। তো কয়েস ইবনু সিরমার স্ত্রী চলে গেলেন খাবার খোঁজার জন্য, এবং উনি খুব টায়ার্ড ছিলেন, তো উনি ঘুমায় গেলেন। তো ওনার স্ত্রী খাবার নিয়ে এসে যখন বাসায় দেখলেন, তখন উনি বললেন যে আহারে, লোকটা বঞ্চিত হয়ে গেল। তো উনি পরে ঘুম থেকে উঠে তো আর খেতে পারলেন না। পরের দিন উনি আবার রোজা অবস্থায় কাজে গেলেন, মাঠে গেলেন, কাজ করতে করতে উনি অজ্ঞান হয়ে গেলেন। এবং এই বিষয়টা একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, খবরটা আসলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করলেন যে উহিল্লা লাকুম লাইলাতুস সিয়ামি ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ তোমাদের জন্য এটা হালাল করা হয়েছে, যেটা আগে হারাম ছিল এটা হালাল করা হয়েছে। এবং কিছু সাহাবী এখানে বিভিন্ন রকমের লুকোচুরি করার চেষ্টা করতেন এই প্র্যাকটিসটাকে না মানার জন্য। আফটার অল ওনারাও মানুষ ছিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য কিন্তু বলছেন যে তোমাদের তওবা আমি গ্রহণ করেছি এবং তোমাদেরকে মাফ করে দিয়েছি। এই হলো উহিল্লা লাকুম এই কথাটার মানে। এবং এখান থেকে আমরা যেটা পাই যে সেহরির সময়টা কতটুকু, একেবারে ফজরের যে আলো ফোটা, সেই আলো ফোটার সময় পর্যন্ত হচ্ছে গিয়ে সেহরির সময়। এরপর হলো সেহরির প্রয়োজনীয়তাটা কি, সেহরি কেন করতে হবে? প্রথম কথা হলো যে শব্দটা হচ্ছে সুহুর বা সাহুর, এটা কিন্তু সেহরি না, আমরা একটু বিকৃত করে ফেলি যেহেতু আমাদের ভাষাটা আরবি না, এই জন্য। তো এটাও হয়ে যাবে, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এবং অনেকগুলা রিওয়ায়াত আছে, অর্থাৎ অনেকগুলা হাদিস বা আলোচনা আছে এই নিয়ে যে সেহরি খুব গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র পানি পান করে হলেও কিন্তু আপনাকে সেহরি করতে হবে। এবং যেটা অনুমোদন দেয়া হয়েছে সেটা হলো যে আপনি ওই যে ফজরের যে আলো, সেই আলো ফোটা পর্যন্ত কিন্তু খেতে পারবেন। যেমন একটা হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিলাল যখন আজান দিবে তখন তোমরা তোমাদের খাবার খাওয়া শেষ করো না, কারণ বিলাল একটু আগে আজান দেয়। এরপরে ইবন উম্মি মাকতুম যখন আজান দিবে তখন তোমরা খাওয়া দাওয়া বন্ধ করবা, কারণ তখন আসলে সঠিক সময়টা হবে। তো এই বিলাল রাদিয়াল্লাহু আনহু এবং ইবন উম্মি মাকতুম রাদিয়াল্লাহু আনহু ওনাদের হয়তো আজান দেওয়ার মধ্যে একটা 4-5 মিনিটের গ্যাপ থাকতো, ওই সময়টুকু পর্যন্ত অ্যালাউ করা হতো। আমাদের সিচুয়েশনে আমরা কিভাবে বুঝবো যে সময়টা কোথায় শেষ হচ্ছে?
যেমন আপনি মসজিদে কি হয়, আজান হয়, তা আজান শোনা মাত্র আপনি খাওয়া বন্ধ করতে পারেন, অথবা আজান চলছে এমন সময় আপনার হাতে যদি খাবারটা থাকে যেটা ইনকমপ্লিট, আপনি খাওয়াটা শেষ হয়নি, আপনি তাড়াতাড়ি ওটা শেষ করে ফেললেন, খেয়ে তারপরে আপনি নামাজের জন্য চলে গেলেন, এটা অ্যালাউড। অনেকে যেটা করেন যে ঢাকা শহরে যেমন যেটা হয় যে একটা মসজিদে কিন্তু আজান হচ্ছে, তার একটু পরে অন্য মসজিদে আজান হয়, তার একটু পরে আরেকটা মসজিদে আজান হয়। দেখা যায় যে 3 থেকে 5 মিনিট ধরে আজানই শোনা যায়, বিভিন্ন মসজিদে আজান হচ্ছে। অনেকে ওই 3 থেকে 5 মিনিট বসে থাকেন এবং খাওয়া দাওয়া করেন যে আজান শেষ হওয়া না পর্যন্ত আমি খেতে থাকবো। এটা করা আবার ঠিক না। আপনাকে ওই সুবিধাটুকু দেওয়া হয়েছে যে হাতের অবশিষ্ট যে খাবারটা সেটা খাওয়ার জন্য, এটাকে মিস ইউজ করার প্রয়োজন নাই। আপনাকে যতটুকু সময় দেওয়া হয়েছে বা আপনার ওই সময়টায় হাতে যা খাবার আছে সেটা শেষ করে ফেলবেন। এই জন্য বলছিলাম যে ওই বাই ওয়ান গেট থ্রি এগুলা করেন না, কারণ অনেক টাকা দিয়ে করেন তো, তখন মনে হবে যে টাকাটা উসুল করতে হবে এবং উসুল করার জন্য আপনি খেতে থাকবেন। তো এটা করার আসলে প্রয়োজন নাই, এটা করাটা ইসলামের স্পিরিটের সাথে যায় না। যেহেতু স্ত্রী সহবাস অ্যালাউ করা হয়েছে, অনেকে হয়তো পুরুষ এবং মহিলা ঘুমিয়ে যাচ্ছেন এবং ঘুমে নাপাক অবস্থায় ঘুমিয়ে যাচ্ছেন। তারপরে ঘুম থেকে ওঠার পরে আপনার এই নাপাক অবস্থাটাকে কিন্তু দূর করতে হবে, অর্থাৎ আপনার জন্য কিন্তু গোসল করাটা ফরজ। তারপরে অনেকে মাসিক পিরিয়ডে থাকেন মহিলারা, যারা হয়তো ভোরবেলা উঠে দেখলেন যে আপনার পিরিয়ড সাইকেল শেষ হয়ে গেছে, তখন কিন্তু আপনার জন্য রোজা রাখাটা ফরজ, নামাজ পড়াটা ফরজ। অর্থাৎ আপনাদেরকে তখন কি করতে হবে, এই ফজরের আজানের আগে গোসল শেষ করে খাওয়া দাওয়া করে প্রিপারেশন নিয়ে ফেলতে হবে, যেন আপনারা নামাজ পড়তে পারেন এবং সেহরি করতে পারেন। অনেকে কি করেন, এই নামাজ পড়ার পরে অনেক সময় বসে থাকেন তারাবির পরে, অথবা হয়তো সিনেমা দেখেন বা কাজ করেন, এগুলা করতে করতে অনেক রাত করেন, তারপরে 2টা 3টার দিকে খাওয়া দাওয়া করে তারপরে ওনারা ঘুমায় যান। এটা করাটা ঠিক না, কারণ প্রথমত আপনি কি করছেন, আপনি রোজা শুরু করছেন অনেক আগের থেকে, অর্থাৎ আপনি ফজরের টাইম থেকে রোজা শুরু করেন নাই, আপনি মাঝরাত থেকে রোজা শুরু করছেন। দ্বিতীয়ত আপনি খুবই সম্ভবত যে ফজরের যে নামাজ আপনি জামাত সেটা মিস করছেন, এবং তৃতীয়ত আপনি হয়তো ফজরের ওয়াক্ত মিস করে ফেলছেন এবং দেখা যাচ্ছে আপনি 8টা 9টার সময় উঠে ফজরের নামাজ পড়ছেন। মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সূরা মাউনে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সেই সব নামাজিদের প্রতি দুর্ভাগ্য যারা নামাজের প্রতি উদাসীন। তো এই কাজটা কিন্তু করবেন না। আরেকটা বিষয় হলো যে ইমসাক বলে একটা জিনিস কিন্তু আছে। ইমসাক কি জিনিস? এটা সম্ভবত আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের ইমামদের বা হুজুরদের চালু করা একটা বিষয়। ইমসাক মানে হচ্ছে আপনি ফজরের যে নামাজের সময় দেয়া হয়েছে তার 10 থেকে 15 মিনিট আগে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দেবেন। এটা হয়তো ওনারা কোনো সতর্কতামূলক কাজের জন্য শুরু করছিলেন, কিন্তু ইমসাকের কোনো ভিত্তি নাই আসলে। আমরা আমাদের ধর্মের জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমরা টানি হচ্ছে কোরআন থেকে, সুন্নাহ থেকে। সেগুলা হয়ে গেলে তারপরে ইজমাহ বলে একটা জিনিস আছে যেখানে সব স্কলারদের একটা মতামত নেওয়া হয় এরকম। তো ইমসাকের কোনো ভিত্তি নাই, কারণ এই যে 10 মিনিট বা 15 মিনিট বললো, সেটা কেন 16 মিনিট না, কেন 14.5 মিনিট না, কেন 9.5 মিনিট না? তো এই জিনিসটার আসলে ওইভাবে কোনো ভিত্তি কোরআন বা সুন্নাহ থেকে কিন্তু আসে নাই। সুতরাং ইমসাক জিনিসটা খুব ডিবেটেড, এটার আসলে প্রয়োজন নাই। এরপরে টপিক হচ্ছে যে ইফতার কখন করবেন এবং কি দিয়ে করবেন। প্রথম কথা হলো যে রোজার যখন ইফতারের সময় হয়ে যাবে তখন দ্রুত রোজা ভেঙে ফেলতে হবে, দেরি করা যাবে না। এবং রোজা ভাঙবেন কখন? আজান শুনলে পরে, অথবা আপনি দেখতে পাচ্ছেন যে সূর্যাস্ত হচ্ছে, যেখানে আজান শোনা যাচ্ছে না সেখানে আপনি দেখলেন যে সূর্যাস্ত হচ্ছে, সেই সময় আপনি করতে পারেন। অথবা একজন বিশ্বস্ত ব্যক্তি যিনি এই বিষয়গুলো নিয়ে অনেক পড়াশোনা করেন, সেই রকম একজন ব্যক্তি আপনাকে বললেন, তখন আপনি কিন্তু রোজা ভাঙতে পারেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ততক্ষণ সঠিক পথে থাকবে যতক্ষণ তারা দ্রুত রোজা ভাঙবে। আর রোজা ভাঙার জন্য সুন্নত হচ্ছে পাকা খেজুর খেয়ে রোজা ভাঙা। পাকা খেজুর না থাকলে শুকনা খেজুর খেয়ে রোজা ভাঙা, আর যদি এই দুইটার কোনোটাই না থাকে তাহলে পানি খেয়ে রোজা ভাঙা হচ্ছে সুন্নত। তারপরে আপনি আপনার লোকাল যা খাবার আছে সেটা আপনি খেয়ে আপনার ইফতার করতে পারেন। এখন ইফতার করতে গিয়ে আবার কিন্তু জামাত মিস করা যাবে না, এটা একটা বড় বিষয়। বিশেষ করে বাংলাদেশে যেটা হয়, আমাদের কিন্তু হাতের মানে খুবই কাছে মসজিদ, 2 মিনিট থেকে 3 মিনিটের ভেতরে কিন্তু আপনি মসজিদ পেয়ে যাবেন। তো আপনাকে কি করতে হবে, ইফতার করে ওই খেজুর টেজুর খেয়ে ইফতার করে সাথে সাথে উঠে যেতে হবে। উঠে যেয়ে মসজিদে জামাতের সাথে মাগরিবের নামাজ পড়বেন, তারপরে বাসায় এসে আবার খাওয়া দাওয়া করলেন। কিন্তু আপনি ওই যে খাচ্ছি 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 এটা করতে করতে আপনার মানে মোটামুটি মাগরিব ছুটে যায়, এই অবস্থা হয়, এটা কিন্তু করা যাবে না। এই জন্য এই buy one get one get two get three এইগুলা থেকে আমি অনেক দূরে সরে আসছি। আমিও একসময় এগুলা করতাম, আমি অনেক দূরে সরে আসছি, কারণ এটা অনেক প্রবলেম্যাটিক। প্রথমত আপনি নিজের সংযমটাকে নষ্ট করছেন। হ্যাঁ, একদম গামলা নিয়ে মানুষ ঝাঁপায় পড়ে আসলে এই সময়টাতে, যে খাইতে হবে, কেন 8-10 হাজার টাকা দিছি খাবো না, খা। এই মানসিকতাটা খুবই ডিস্টার্বিং একটা মানসিকতা। এরপর দেখেন আপনি যখন এই যে এইরকম মানে হাবাইত্তা স্টাইলে খাচ্ছেন, আপনাকে সার্ভিং করতে গিয়ে কিন্তু বয় বেয়ারা নিজেরা ইফতার করতে পারছে না। তো আপনি নিজে বেশি খাচ্ছেন শুধু সেটা সমস্যা না, আপনি আরেকজনের হক কিন্তু মেরে দিচ্ছেন, আপনি আরেকজনের রিজিক মেরে দিচ্ছেন, কারণ সে আপনাকে সার্ভিস দিতে গিয়ে তার নিজের ইফতার করতে পারছে না। সে হয়তো এক গ্লাস পানি খেয়ে আপনাকে খালি ওই যে জিলাপি ভেজে দিয়ে যাচ্ছে বা স্টেক দিয়ে যাচ্ছে, এগুলা করতেছে। তো তার রোজাটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় হলো, যেহেতু কমার্শিয়াল, এখানে যে 10টা 15টা লোক, তারা কিন্তু আপনার সার্ভিস দিতে গিয়ে দেখা যাচ্ছে যে মাগরিবের নামাজও পড়তে পারছে না। সুতরাং আপনি শুধু নিজের ক্ষতি করছেন সেটা না, আপনি অন্য মানুষেরও ক্ষতি করছেন এবং এটার জবাব আল্লাহর কাছে কি দিতে হবে। তাই একটু সাবধান হন, সচেতন হন। খুবই খুবই ডেঞ্জারাস বিষয় কিন্তু এটা। ইফতারের দোয়া খুব চলতি একটা দোয়া, সেটা হচ্ছে আল্লাহুম্মা সুমতুলাকা আলা রিজকিকা, এভাবে একটা দোয়া আছে, আমি স্ক্রিনে দোয়াটা দিয়ে দিব, এই দোয়াটা আপনারা পড়তে পারেন। ইন্টারেস্টিং যে এই দোয়া নিয়েও অনেক সময় মারামারি হয়। যেমন আমি ছোটোবেলায় একটা ঝগড়াঝাটির মধ্যে পড়ে গেছিলাম, যেখানে আলোচনাটা এরকম ছিল যে আল্লাহুম্মা সুমতুলাকা, আরেক পার্টি বলছে আল্লাহুম্মা লাকা সুমতু, মানে কিন্তু দুটার ঘুরে ফিরে একই দাঁড়ায়, কোনো সমস্যা নাই। তাই যে আমরা আরবি জানি না, আরবি শিখি না, কিন্তু ঝগড়াঝাটি করার আমরা ওস্তাদ। হ্যাঁ, তো এইগুলা করার প্রয়োজন নাই, আপনারা আরবি শেখার চেষ্টা করেন। বাই the way, এই হাদিসটা কিন্তু জয়ীফ হাদিস, মানে এটা যে মানতেই হবে বিষয়টা এমন না। শেখ আল আলবানী কিন্তু এটাকে জয়ীফ হিসাবে ক্লাসিফাই করেছেন, এটাও মাথায় রাখেন। তারপরে হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাসান হাদিস আছে, সেটা হলো যে হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রেখেছি, আপনার দেওয়া রিজিক দিয়ে আমি আমার রোজাটাকে ভেঙেছি। আপনারা এই দোয়াটাও পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন তিনি বলতেন কি যে তৃষ্ণা চলে গেছে, ধমনী আর্দ্র হয়ে গেছে, অর্থাৎ আমার যে শিরাগুলা বা ধমনীগুলা সেখানে এখন পানি ঢুকে গেছে এবং পুরস্কার নিশ্চিত হয়ে গেছে যদি আল্লাহ চান। তো আমরা এই দোয়াটাও করতে পারি। তো শেষ কথাটা এই যে আমাদেরকে মুসলিম হিসেবে এই রোজার নিয়মকানুন, সেহরির নিয়মকানুন এগুলা কিন্তু জানতে হবে। দেখেন, আমি কিন্তু এখানে নিজস্ব কোনো কথা বলি নাই, পুরা বইটা মানে পুরা যে ডিসকাশনটা শেখ সলেহ আল ফাউজানের বই থেকে নেয়া, এবং উনি কিন্তু এই যে হাদিস এবং কোরআন থেকে সব কিছু বলে দিয়েছেন। রমজানের যে স্পিরিট, যেটা উদ্দেশ্য, যে হালালটাকে আপনার জন্য মানা করে দিয়ে আপনাকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে শক্ত হও, এই স্পিরিটটাকে গ্রহণ করা, এটা আমাদেরকে করতে হবে। তো সিয়াম পালন করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আশা করছি এই ভিডিও থেকে আপনাদের উপকার হবে এবং আপনাদের যে বেসিক জিনিসগুলো সেগুলো আর একটু ক্লিয়ার হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আশা করছি আমাদের সবার রমজান সুন্দরভাবে করার তৌফিক দিবেন। আমরা সবাই পরিমিত খাবো ইনশাআল্লাহ এবং নিজের হকটুকু আদায় করব, অন্যের হক আদায়ে আবার বাধাও দিব না। এগুলা খেয়াল করে আমরা রোজা রাখার চেষ্টা করব এবং আশা করছি কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে পুরস্কার দিবেন, আমরা রমজানের জন্য প্রচুর পরিমাণে পুরস্কার পাবো এবং আমরা অত্যন্ত পরিমাণে খুশি হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।